আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর দেড়টায় ময়ূর সাত এবং এরপরে থাকবে দুপুর আড়াইটায় ইগল চার, বেলা সাড়ে তিনটায় নিউ আলবোরাক এবং বেলা সাড়ে চারটায় এমভি ইগল তিন। ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটা সুরভি আট এবং বিকেল চারটায় এমভি কর্ণফুলী চার। এবং এছাড়াও চাঁদপুরের শিডিউলটা আপনারা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ উভয় দিক থেকে এক ঘন্টা পর পরে পাবেন। ইলিশার উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ ছেড়েছে সকাল সাতটা ত্রিশ মিনিটে দোয়েল পাখি দশ, সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা ত্রিশ মিনিটে পূবালী সাত। ইলিশা থেকে দুপুর দুইটায় ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ, দুপুর আড়াইটায় কর্ণফুলী গ্রিন লাইন, তিনটায় কর্ণফুলী চোদ্দো, বেলা সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে পূবালী সাত ইলিশা থেকে ছেড়ে আসবে। রাত দশটায় ফারহান নয় এবং পাশাপাশি রাত দশটা বিশ মিনিটে সুরভি আট ছেড়ে আসবে ইলিশা থেকে। আজকে মিরাজ এক যাবে সুরেশ্বর মুমতাজগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর একটায়, মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়েছে এমভি, খুব সম্ভবত তার ব্যাগ ছেড়ে গিয়েছে আজকে সকাল আটটায়, সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আসবে নৌযানটি পুনরায়। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মৃধারের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়েছে একটি নৌযান। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চরকাচর করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পূবালী ছয় সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট, সন্ধ্যা ছয়টায়। এবং পাশাপাশি ঘোষিয়াটিতে যুক্ত হয়েছে এমভি শাহরুখ দুই, নতুন রূপে নৌযানটি ফিরেছে। দেখতেই পাচ্ছেন যে অথই একের ব্যানারে আপাতত নৌযানটি চলাচল করবে। ঘোষিয়াটের উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই একের ব্যানারে সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে এমভি শাহরুখ দুই। কর্ণফুলী নয় ফলাখিয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক এক, ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিটে। মানিক নয় যাবে ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। মমতাজের উদ্দেশ্যে পূবালী নয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ, ধুলিয়া দেউলা ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে ধুলিয়া এক যাবে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। এবং আজকে তাশরিফ দুই যাবে হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপে বিকেল সাড়ে পাঁচটায় এবং দ্বিতীয় ট্রিপে তাশরিফ একের ব্যানারে ফারহান আট যাবে হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। চরফ্যাশনের উদ্দেশ্যে ফারহান পাঁচ প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপে টিপু তেরো সন্ধ্যা রাত আটটা পঁচিশ মিনিটে ছাড়বে নৌযানটি। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী এক সন্ধ্যা ছয়টায়।
ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ এবং মুলাদির উদ্দেশ্যে যাবে এমভি মানিক পাঁচ রাত নয়টা, রাত আটটা পঁয়তাল্লিশ এবং রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে রাজহংস দশ ছাড়বে ভাসানচরের উদ্দেশ্যে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো এবং বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো, দুটি নৌযান ঢাকা নদীবন্দর ত্যাগ করবে রাত নয়টায়। পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি এ আর খান এক সন্ধ্যা সাতটায় এবং আজকে কাজল এমভি কাজল যাবে ডামুড্যার উদ্দেশ্যে রাত সাড়ে দশটায়, বাইজের জন্য এক যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে রাত দশটায়। রাজারহাট বি ইলিশার উদ্দেশ্যে পনেরো নম্বর তেরো থেকে এবং পূবালী পাঁচ খুব সম্ভবত আজকে রাত এগারোটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।